প্রত্যেক দিন সব স্নান করে নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল। তো এখানে কখন গরমের দিনে তো বেশি ফুল পাওয়া যাচ্ছে না, ওই জন্য কটা মতো ফুল পেয়েছি, তো ঠাকুরের নিত্য পুজোটা দিয়ে দিয়েছি। আর এখানে নকুলদানা গেলা দেবার মাত্র কি দেখো, কিন্তু কালো পিঁপড়ে গেলা সব খেয়ে চলে গেল। তো এই হলো আজকের আমার নিত্য পুজো দিয়ে দেওয়া হয়ে গেছে। কাল বন্ধুরা কেমন আছে সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার মতন ব্লগটা আমি শুরু করলাম। তো আজকে হচ্ছে সোমবার, সপ্তাহে শুরু। তো কাল তো বাপের বাড়ি থেকে এসেছি, তো যা ছিল সমস্ত কিছু কাচাকুচি করে স্নান করে পুজো দিয়ে দিলাম। আর আজটা তো আছেই, তো ওদিকে ওরাও স্নান করে স্নান করে এখন মোবাইল দেখছে, ছাতু শরবত খেয়েছে, স্কুল গেছে। এখন দশটা সাড়ে নটার মতো টাইম হলো, ওই সাড়ে দশটা এগারোটার সময়, সাড়ে দশটা ছুটি হয়, এগারোটার দিকে আসবে। খাবারের জন্য একটু আমি আলু মুসুরি সেদ্ধ হতে দিলাম, কারণ মুড়ি খাবে। আর ছাতু শরবত এখানে অনেকটা করা আছে, ছোটো মেয়েটা এলে খাবে, আমি একটু মতো খাবো। আর ভাত বসাইনি, চাল ধুয়ে রেডি করা আছে। আজকে আর উনুনটা ধরানো হয়নি, গামছাটা এইভাবে দিয়ে দিলাম। আর কখন সাড়ে নটার মতো টাইম হলো, তাতে কত রোদ। আমি কিন্তু ভাতটা আমি হয়ে গেছে নামিয়ে রাখলাম, আরও ঝরিয়ে নিচ্ছি। আর অনেকটাই এখানে কাঁচা কুমড়াটা ছিল, বসিয়ে দিয়েছি, পোস্ত করব। আর আজকে চিকেন নিয়ে এসছে, টমেটো আর পেঁয়াজ কেটে নিচ্ছি, আদা রসুন বাটবো আর পোস্ত বাটবো, হ্যাঁ তাহলেই হয়ে যাবে। আর চিকেনটা এখানে পরিষ্কার করে ধোয়াও আছে। আর ছোটো মেয়েটা ছোটো মেয়েটা স্কুল থেকে চলে এসেছে, স্নানও করেছে, জলখাবারও খেয়েছে। ওরা দুজন এখন খেলছে এখানে, খেলুক ঘরেই খেলছে। ঠান্ডা বাইরে যা রোদ, কোথায় কে বা যাবে। দেখো রোদ কাকে বলে, বাপ। কাঁচা কুমড়াটা হয়ে গেল, দেখো অনেকটাই হয়েছে, একটু ঝুলা ঝুলা নামিয়েছি। আর এখানে তেলটা গরম হতে দিয়েছি, সব তো কাটা আছে। আর এখানে সমস্ত মশলা, রুটিন মশলা, আদা রসুন জিরা নুন হলুদ আর সব কিছু দিয়ে দিচ্ছি। চিকেনটা ও করবে। আড়াইটার মতো টাইম হলো, রোদের আঁচটা দেখো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে একটু জায়গাটা সমস্ত কিছু আজকে মুছিয়ে নিলাম, আর গ্যাসটাও ধুয়ে নিলাম। যেহেতু গ্যাসে চিকেন করেছি, তাহলে ঘুমাইতে চা করতে পারবো না, জন্য নিরমা গুঁড়ি দিয়ে ধুয়ে নিলাম। বার্না টার্না সব কিছু ধুয়ে এখানে রাখলাম। বাসনও আজকে ধুয়ে নিচ্ছি, অন্যদিন বিকেলে ধুই। তো যেহেতু চিকেন করেছি, আবার একটা আষ্টে গন্ধ ছাড়বে, আর অনেকটা জল দিয়ে ভেজাতে হবে, খড়খড়া হয়ে যাবে। বাসন ধুয়ে মুখ হাত পা তো তো এখানে এই দিকে এখন দরজা বন্ধ করে দিয়ে ঘুম পাড়াবো, ঘুমিয়ে গেছে। একটু হাওয়াটা এখান থেকে বইছে। তো চলো শুই, বিকেল আবার কথাবার্তা হবে। বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে। বিকেলে যা কাজ থাকে, তো বিকেলের অনেকগুলো কাজ আজকে অনেক কিছু করেছি। ঘরগুলো প্রথমে ঝাড় দেওয়া, আনলার তো আগেই গুছানো হয়েছে, এই ঘরও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে তো গ্যাস ট্যাস ধুয়েই তারপরে খাওয়া বাসনগুলো তো আগেই ধোয়া ছিল, ঝাড় দিয়ে দিলাম। আর নাইটিটা কেচে নিলাম, যেহেতু অনেকগুলো কাজ করলাম বলি উপরটা সকাল দিকে ঝাড় দিতে পারছি না, শীতকালে ঝাড় দিচ্ছিলাম তো মুড়ি টুড়ি খাওয়া হচ্ছিলো, সারাদিন থাকছিলাম। এখন যেমন গরমের দিনে সন্ধ্যার দিকে উপরে থাকা হচ্ছে, তো সকাল দিকে প্রচণ্ড পরিমাণে রোদ হয়ে যাচ্ছে, তখন আর ঝাড় দিতে পারছি না, হাওয়াও দিচ্ছি, তো ধুলোগুলো এখন বেশ করে উপরটা ঝাড় দিলাম, দিয়ে গোটা গা একদম ধুলা ধুলা হয়ে গেলো, ওই জন্য নাইটিটা কেচে দিলাম, কাঁচা নাইটি পরলাম। আর সন্ধ্যা প্রদীপ বড় মেয়েটাকে বলছি সন্ধ্যা দিয়ে দিতে, আমি সন্ধ্যা দিতে পাবো না। তো ওরা মুড়ি খেলো, মুড়ি শসা ভাজিটা আছে, একটু ঘুরে এলো, মুড়ি খেলো। আর বিয়ের লগ্ন তো কালকে ছিল, আজকে বউ ভাত থাকবে হয়তো, তো ওরও একটা ভাড়া আছে, সন্ধ্যার দিকে যাবে, এই হলো ব্যাপার। তো বোতল এখন মুড়ি টুড়ি খেলো, চানাচুর মুড়ি শসা টসা খেয়ে ভাজিটাও পড়তে বসেছে, বড় মেয়েটা ওরা সব এখন পড়তে বসেছে। তো এখন স্নান করলো, স্নান করা হলো। আর বিকেলে তো চা খেয়েছি ঘুম থেকে উঠে, আর একবার চা খাবো, জন্য আরেক রাউন্ড চা চলছে। আর দেখি রাতে কি করি না, ও তো ভাড়া চলে যাবে, চা হয়ে গেছে। আটটার মতো টাইম হলো, ও কিন্তু চলে গেল। আর আজকে আবার কারেন্ট চলে গেছে, আধ ঘন্টা হলো কারেন্ট কারেন্ট চলে গেছে। এখন ছাদেই বসে রয়েছি, আর ওরা এখনও পড়ছে ছাদেই, ভাজিটা এখানে আছে, ওরা এখানে একটা চার্জার লাইট জ্বেলে ছাদেই বসে আছে, কি করবে। আর লাইন এইদিকে খুব একটা যায় না, তো কারেন্ট এইদিকে খুব একটা যায় না, তবে আজকে আছে, অনেকক্ষণ গেছে এই গরমের দিন তো কারেন্ট যাবেই। আর পুরো অন্ধকার গোটা। তো ওই দিকটাতে ডাবুমোর দিকে লাইট আছে, উপরটা কাটছিল, উপরটা কাটতে কাটতে দেখো সামনে আবার কাটিং করে, আর ওইখানে লাইট দেওয়া হয়েছে, ওইখানেও আবার কাটছে, আবার কারেন্ট নেই। সোয়া নটার মতো টাইম হলো, অনেকক্ষণ হলো লাইন চলে এসছে। আর ওরাও পড়ে চলে এসছে, ঘরে মাতন করছে। আর ও তো বিয়ে বাড়ি ভাড়া চলে গেছে আগেই বললাম। এখানে আমাদের মতন পেঁয়াজি করলাম একটু মতো, তো ভাত খাবো যেহেতু রাতে, ওই জন্য বলি আলু আর ভাজবো না, তো ওই জন্য একটু পেঁয়াজি করে দিলাম সবারই, ভাতে মুড়িতে পেঁয়াজি ভালো লাগবে। তো ওই দাঁড়া দাঁড়া দাঁড়া। তো দেখো পেঁয়াজি করা আমার কমপ্লিট। তারপরে এখানে একটু ভাত, মুড়ি, পেঁয়াজি, শসা, রাতে এই আমাদের খাওয়া দাওয়া। সাড়ে দশটা পৌনে এগারোটার মতো টাইম হলো, খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে বাসন টাসন যা ছিল সমস্ত কিছু ধুয়ে নিলাম। আর খাওয়া দাওয়া হইলেও এখন ঘুম আসে না, এত পরিমাণে গরম লাগছে। শুয়ে থাকবো। আর দুপুরে যেহেতু টানা ঘুম দিচ্ছি, রাতেও তাড়াতাড়ি ঘুম আসে না। তো সাড়ে দশটার সময় খেলাম, তার কত লেট করে খাবো। আর বাসন টাসন সব কিছু ধুলাম, বোতলে জল ভরা কমপ্লিট। ও এখনও পর্যন্ত আসেনি, বিয়ে বাড়ি গেছে। তো এলে কালকে যেমন বিয়ে বাড়ি গেছিলো খায়নি, মানে ভিড় ছিল তাই খেতে বসতে পারিনি। এসে আবার তখন কালকে তো রুটি আলু ভাজা করে খেয়েছি, আজকেও পেঁয়াজি দুটো রেখে দিয়েছি, আসে তখন মুড়ি ভাত যা আছে খাবে, আজ তো রুটি করিনি। তো এই হলো ব্যাপার। আর আজকের ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি। কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।